এই দেখুন পানি টকবক করতেছে, তার মধ্যে একটা বাইঙ্গন দিয়ে দেন, লগে একটা টমেটো দিয়াম। শেষ পর্যন্ত দেখুন যে ভিডিওটা, মারাত্মক মজার একটা রেসিপি তৈরি হইতাছে। বন্ধুরা, বেন্নার সময় হিসু করতাম বাইরেছিলাম, হিসু করতাম উঠে দেখি কয়েকটা বাইঙ্গন ফেরে রইছে। দেখে তো আমার মনটা খুব আনন্দ হইছে। আমি মনে মনে চিন্তা করলাম, যাক পালা হইছে বাইঙ্গন ডি ফায়া। বিশ্বাস করুন বন্ধুরা, আজকে যে ভাত কি দেখাইলাম হয় তার চিন্তা রাতটা ভরা কমা ধরছে না, কিন্তু তাই আসিন না রান্ধনের। যাক বাইঙ্গন ডি পাইছি, এটা দিয়ে এখন একটা রেসিপি রান্দাম। যে রেসিপি রান্তাছি আপনারা কিন্তু তাক লাগিয়ে থাকবেন, দারুণ হুয়াদের মজার রেসিপি এটা, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, জব্বর মজার রেসিপি। আর কিতা কিতা লাগতাছে দেখে লইন। পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, উঠুনি আদা রসুন, আদা রসুন দিলে চিকন চিকন করে কাটতে লন লাগবো, বাইরে তো কাটতে লন লাগবো। আদা রসুন দিলে বেশি ছোট ছোট করে কাটতে লইন যে। বন্ধুরা, আনেরা রেঞ্জে কেমনে শীত পড়ছে, আমরা রেঞ্জে তো খুব শীত, শীতের মধ্যে কাজকর্ম করার কোনো মনেই যায় না। ডাইলে সাইলে রান্দা খাইয়া খালি উঠে টাউনের মন লয়। অনেকদিন কিন্তু দিরং হয়ে হচ্ছে ভিডিওটা দেওনের। আসলে বন্ধুরা শরীরটাও জুত না, জ্বর সর্দি কাশি বাজেই থাকে, আর শীতের লাগে তো 8 দিন ধরে কামও করতারি না। এখানটা শীত আর এখানটা শরীরটা খারাপ, কেমনে চলাম কোনচে। তার মধ্যে আপনারা সাবস্ক্রাইব মাসক্রাইব করুন না, কেমনটা লাগে সাবস্ক্রাইব মাসক্রাইব কিন্তু করে রাখতে পারেন। কারণ বন্ধুরা আমি তো সম্পূর্ণ আলাদা ধরনের রান্নার ভিডিও আপনার সামনে উপস্থাপন করি, একটু ইউনিক কিন্তু ডিফারেন্ট। আবার একটা ভিডিও কিন্তু ফালাই না, একটা ভিডিও কিন্তু রান্নার খারাপ না, আরো ভিডিও আছে সিলিন্ডার চাই দেখে পারেন। ভিউসও কিন্তু বালা 4000 2000। 2 চামচ হরার তেল গরম করে কুচানি আদা রসুন দিয়ে দিয়াম, দিয়া টিয়া বন্ধুরা কিছুক্ষণ ভাজবাম, হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভাজবাম। একটা জিনিস সবসময় মনে রাখবেন, এমত কুচানি আদা রসুন যদি দেওয়া লাগে তরকারি, তাহলে তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভাজন লাগে, না হলে কিন্তু বন্ধুরা আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে যায়। ভাজা হলে তারপরে পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে দিয়াম। আর বন্ধুরা আপনারা যদি চাইন উটুয়ানি ধনিয়ার গুঁড়া জিরা গুঁড়া দিতে পারেন, না দিলেও খুব একটা অসুবিধা হয় না। জাল যদি বেশি খাইন দেখতেছুন যে কাঁচা মরিচ দিয়ে ফোসাইতো না, মানে কাঁচা মরিচের জালে ফোসায় না, তাহলে একটা কাম করতে পারেন, একটু হুন্না মরিচের গুঁড়াও দিয়ে দিতে পারেন। সিদ্ধ করা বাইঙ্গন আর টমেটো দিয়ে ইচ্ছা টিয়ে কসলাই লইছি, বালা টিয়ে কসলাই এখন করার দিয়ে দিয়াম। কসলাইনটা আপনারা দেখানি হইছে না, ব্যাগটা দেখালে কেমনে হইব, কিছুটা বুঝে লাউন লাগবো। ব্যাগটা দেখালে হয় কিতা ভিডিওটা লম্বা হয়ে যায়, অত লম্বা ভিডিও আবার আপনারা পছন্দ করতেন না। যাক অহনো পর্যন্ত কিন্তু লবণটা দিছি না, লবণটা পরে দিলে অসুবিধা নাই, পরেই দিয়াম। দেখছুন রংটা কেমন হইছে, কইন কইন ভালো হইছে না? আপনারা আমার টেন কথা দেন, এই রেসিপিটা রান্দা খাইবেন। হালকা মিডিয়াম হিটে একটু সময় লেয়া ধৈর্য সহকারে বাঁচতে থাকবাম, তাহলে মনে করুন যে ভালা মজা হইব। বাইঙ্গনের নাম ভদ্রলোকেরা তো বেগুন কয়, বেগুন মানে কি থাকুনছে যার কোনো গুণ নাই, স্বাদ নাই। বেগুন কোন বেদায় নামটা দিল আনারাই কইন, এটার কি কোনো গুণ নাই?